শুধুমাত্র একটা কুকুর জান্নাতে যাবে, সেটা হলো এই কুকুর। কেন? এই কুকুরটা 300 বছরের অধিক কাল তাদের নিরাপত্তার দায়িত্বে ঠিক এভাবে বসেছিল। আল্লাহু আকবার। ওই যে আসহাবে কাহাফ বর্তমান জর্ডানে অবস্থিত। আমি গত বছর এই আসহাবে কাহাফ নিজের স্বচক্ষে দেখে এসেছি, আলহামদুলিল্লাহ। এই সূরা কাহাফের ঘটনা, জর্ডান সফরে সে কাহাফের গুহায় গিয়েছে। এই 7 জন যুবক সাথে একটা কুকুর, 7 জন যুবক সাথে একটা কথা কয় না, কুকুর, একটা মাত্র কুকুর জান্নাতে যাবে, সেটা হলো আসহাবে কাহাফের কুকুর। সুবহানাল্লাহ। এই 7 যুবক, এদেরকে তৎকালীন রাজা তাইকানুস অথবা তাকিয়ানুস, সে রাষ্ট্রের মধ্যে মুশরিকি কার্যকলাপ চালু করলো, আল্লাহদ্রোহী কার্যকলাপ চালু করলো। এই 7 যুবক ওই রাজা তাকিয়ানুসের আল্লাহদ্রোহী কার্যকলাপের বিরোধিতা করলেন এবং তাওহীদ, রিসালাত, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনের দিকে মানুষকে দাওয়াত দিতে থাকলেন। তাকিয়ানুস রাজার কাছে সংবাদ দেওয়া হলো, এই রাষ্ট্রের সমস্ত জনগণ আপনার কথা মেনে নিয়েছে, শুধুমাত্র এই 7 যুবক এরা আপনার কথা মানে নাই, এরা হলো নাশকতা। এরা কি? নাশকতাকারী, এরা আপনার কথা মানে না। আমাদের দেশে তো নাশকতাকারী বানায় আল্লাহ ওয়ালাদের। চোর গুন্ডা টাউট বাটপার গুলি থাকে বাহিরে, আল্লাহ ওয়ালা থাকে জেলখানার ভিতরে। এটা আজকের নতুন খেলা না, এটা পুরানো খেলা। এই 7 যুবককে নাশকতাকারী চিহ্নিত করে রাজা ডেকে বললেন, সকাল পর্যন্ত সময় দিলাম, যদি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ধর্মের, এই ইসলামের দাওয়াত বন্ধ না করো আর আমার এই মুশরিকি কার্যকলাপের সাথে একত্রতা ঘোষণা না করো, তাহলে সকালে তোমাদের 7 যুবককে হত্যা করা হবে। 7 যুবক চিন্তা করে দেখলো, আল্লাহর নাফরমানি করে পৃথিবীতে বাঁচার চাইতে আল্লাহর আনুগত্য করে মরে যাওয়াটাই উত্তম। ঠিক কিনা কয়? আল্লাহর নাফরমানি করে আল্লাহ দ্রোহী হয়ে পৃথিবীতে বাঁচার চাইতে আল্লাহর বিধানের আনুগত্য করে মরে যাওয়াটাই হলো উত্তম। ঠিক কিনা কন? যেখানে জীবনের সাথে ঈমানের সম্পর্ক, ঈমান বাঁচানোর জন্য জীবন দেওয়া ফরজ, আর যেখানে জীবনের সাথে ঈমানের সম্পর্ক থাকবে না সেখানে জীবন বাঁচানো হলো ফরজ। এই 7 যুবক সিদ্ধান্ত নিয়ে এই রাষ্ট্রে থাকবো না, যেত রাজার সাথে লড়াই করে পারবো না, এই দেশ ছেড়ে আমরা চলে যাবো। এই 7 যুবক রাতের অন্ধকারে ওই রাজত্ব থেকে বেরিয়ে তারা সফর করা শুরু করলেন। ওই কুকুরটা, যেই কুকুরটাকে আল্লাহ জান্নাত দিবে, সেই কুকুর দেখলো আল্লাহ ওয়ালাদেরকে এই রাজা চিনতে পারলো না, তাদেরকে এই রাজত্বে এরকম নির্যাতন করা হচ্ছে, এই জালেমের রাজত্বে আমি কুকুরও থাকবো না, আমিও আল্লাহ ওয়ালাদের সাথে হয়ে যাব।
আমি কুকুর আল্লাহওয়ালাদের সাথী হয়ে যাব। এই যুবক বহু চেষ্টা করলো যুবকরা কুকুরটাকে সরাইতে, কুকুর যায় না, এদের সাথেই থাকে। সকাল হয়ে গেল, মানুষ দেখবে, এই জন্য আসহাবে কাহাফের গুহার মধ্যে সাত যুবক আশ্রয় নিয়েছে। আর কুকুরটা ওই দরজার মধ্যে এইভাবে দুইটা পা নিচু করে, পিছনের পা গুলি নিচু করে, সামনের পা দুটা উঁচু করে এভাবে বসে পাহারা দিল। 300 বছরেরও অধিক কাল আল্লাহ তাআলা প্রশান্তির ঘুম এই যুবকদেরকে দিয়া দিলেন। সুবহানাল্লাহ কিন্তু কইলেন না। কয়শো বছর? 300 বছরের বেশি এক ঘুমে তারা পার করে দিয়েছে। এই কুকুরটা 300 বছরের অধিক কাল তাদের নিরাপত্তার দায়িত্বে ঠিক এভাবে বসেছে। আল্লাহু আকবার। আচ্ছা, 300 বছর কি মানুষ ঘুমাইতে পারে? 300 বছর না খায় ঘুমাইলে ওই মানুষ বাঁচে না মরে? কথা কয় না, মরে। 300 বছরের অধিক কাল ঘুমের পরে তারা জাগ্রত হয়েছে। জাগ্রত হয়ে এই যুবকেরা বলতেছে, সূরা কাহাফে আপনারা পড়বেন, অনেক বিস্তারিত ঘটনা জুমার সময়। তো বলতেছে সারা রাত্র হাঁটছি, ঘন্টাখানেক ঘুমাইছি, শরীরে ক্লান্তি দূর হয়ে গেছে। ঘন্টাখানেক ঘুমাইছি, খিদেও লাগছে। একজনকে বলল পয়সা করে নিয়ে ওই যে দূরে গিয়া কিছু দোকান থেকে কিনে আনো, আমরা খাবো। 6 যুবক গুহার ভিতরে, কুকুর গুহার ভিতরে, ওই যুবক গেছে খাবার আনতে। যখন খাবার আনতে গেছে, মানুষ তাকে ঘেরাও দিয়া ধরছে, হায় এই যুবক কোত্থেকে এলো, এই পোশাক আশাক তো এই কালের পোশাক আশাক না, তারপরে এই যে পয়সা, এই পয়সাও তো 300 বছর আগে এই পয়সার ডেট ফেলে হয়ে গেছে, বা এটা বাজেয়াপ্ত করা হয়েছে, সে কোত্থেকে আসছে? ঘেরাও দিয়ে তাকে বাজারে ধরছে। হায় হায়, সে তো বিপদে পড়ছে, ধরছে, কোথায় থাকো? পরে বললো যে ওই গুহার মধ্যে থাকো। যুবকের সাথে আসলো। মানুষ আসার পরে এই 7 যুবক এবং কুকুর সকলের মৃত্যুর কোলে ঢলে পড়লো, আল্লাহর জান্নাতের মেহমান। শুধুমাত্র একটা কুকুর জান্নাতে যাবে, সেটা হলো এই কুকুর। কেন? আল্লাহর কোরআনের ঘোষণা হলো
তোমরা
সত্যবাদীদের সাথী হয়ে যাও, সত্যবাদীদের কাতারে শামিল হয়ে যাও। সত্যবাদীদের কাতারে যারা শামিল হবে তারা দলে দলে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ তাআলা বলেন, হে প্রশান্ত হৃদয়, সন্তুষ্টি চিত্তে তুমি তোমার রবের দিকে ফিরে আসো আর আমার নেককার বান্দাদের কাতারে শামিল হয়ে যাও, দলে দলে জান্নাতে প্রবেশ করো। তাহলে কুকুর যদি সত্যবাদী আল্লাহওয়ালাদের সাথী হওয়ার কারণে জান্নাতি হতে পারে, আমরা মানুষ হিসাবে আল্লাহওয়ালাদের সাথী হলে আল্লাহ জান্নাত দিবে না? তাহলে আসেন, আল্লাহর নাফরমানি করে বেঁচে থাকার চাইতে আল্লাহর বিধানের আনুগত্য করে, এটাই আমাদের জন্য কল্যাণকর হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই কথা আমাকে আপনাদের সকলকে আমল করার বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।